আপনারা দেখছেন today update news.
এবার আল আকসা মসজিদকে ঘিরে চলছে ভয়ঙ্কর এক পরিকল্পনা, যেখানে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা ইবাদত বন্দিগি করার কথা, সেখানে জায়গা করে নিয়েছে ইসরায়েলি ইহুদিরা। এমনকি সেখানে উপাসনা থেকে শুরু করে গান গাওয়া, নাচ করার মতো দৃশ্য দেখা যাচ্ছে। এমনকি মসজিদে আল আকসায় ওড়ানো হয়েছে ইসরায়েলি পতাকাও। কিছুদিন আগেও যা ছিল কল্পনার বাইরে, সেটাই এখন দৃশ্যমান হচ্ছে ধীরে ধীরে। আর এমন ঘটনাকে মুসলমানদের জন্য অশনি সংকেত হিসেবে দেখছেন স্থানীয় বাসিন্দারা। গেল প্রায় ৮০ বছরের বেশি সময় ধরে ফিলিস্তিনের উপর চলে আসা আগ্রাসন আর নির্যাতনের ভেতর দিয়ে যে নজির সৃষ্টি করেছে ইসরায়েলি দখলদারেরা, তা এবার রূপ নিয়েছে ধর্মীয় দখলদারিতে। কিন্তু ঠিক কিভাবে এসব চালাচ্ছে তারা, কি চলছে আল আকসা মসজিদকে ঘিরে? ফিলিস্তিনের উপর বয়ে চলা অকথ্য নির্যাতন আর ইসরায়েলি বাহিনীর আগ্রাসন যেন মাত্রা ছাড়িয়ে চরম মাত্রায় পৌঁছেছে। শুধু ভূমি দখলই নয়, পাশাপাশি দখলে নিচ্ছে মুসলমানদের পবিত্র উপাসনালয় আল আকসা মসজিদও, যা স্থানীয় বাসিন্দাদের জন্য বড় এক সংকট হিসেবে আবির্ভূত হয়েছে। কেবল স্থানীয়দের জন্যই নয়, বরং পুরো পৃথিবীর মুসলমানদের জন্য এক মহা বিপদ সংকেত হিসেবে চিহ্নিত করা হচ্ছে ইসরায়েলিদের ধর্মীয় আগ্রাসনকে। বিশেষ করে যখন আল আকসা মসজিদের ভেতরে ইহুদিরা দলবদ্ধভাবে উচ্চস্বরে প্রার্থনা করছে, গান গাইছে, নাচছে এবং ইসরায়েলি পতাকা ওড়াচ্ছে, তখন বিষয়টি আর সাধারণ পর্যায়ে নেই। ইসরায়েলি ইহুদিরা একে ব্যবহার করছে নিজেদের পবিত্র উপাসনালয় হিসেবে। মুসলিমদের অন্যতম পবিত্র স্থান আল আকসা মসজিদে এমন দৃশ্য কিছুদিন আগেও ছিল অকল্পনীয়। ইসরায়েলি ইহুদিরা একে ব্যবহার করছে নিজেদের পবিত্র উপাসনালয় হিসেবে। মুসলমানদের অন্যতম পবিত্র স্থান আল আকসা মসজিদের এমন দৃশ্য কিছুদিন আগেও ছিল অকল্পনীয়, কিন্তু গত মাসে এসব ঘটনাই ঘটেছে। এদিকে ফিলিস্তিনি এবং বিশ্ব মুসলিমদের কাছে আল আকসা শুধু একটি মসজিদ নয়, বরং স্বাধীনতা, আত্মপরিচয় ও মুক্তির সংগ্রামের প্রতীক। অন্যদিকে ইহুদিদের বিশ্বাস এই স্থানে নির্মিত হবে তাদের তৃতীয় মন্দির বা থার্ড টেম্পল। দীর্ঘদিন ধরে একটি আন্তর্জাতিক চুক্তির মাধ্যমে আল আকসায় কেবল মুসলিমদের প্রার্থনার অধিকার নিশ্চিত করা হয়েছিল, কিন্তু ১৯৬৭ সালে ইসরায়েল পূর্ব জেরুজালেম দখল করার পর থেকে ধীরে ধীরে মুসলিমদের প্রবেশাধিকার সীমিত করা হয় এবং বিপরীতে ইহুদিদের প্রবেশাধিকার বাড়ানো হয়। বিশেষ করে ২০২৩ সালের ৭ই অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর ইসরায়েলি বসতিতে হামলার পর থেকে এই চর্চা আরো বেড়েছে। বর্তমানে গাজায় ইসরায়েলের সামরিক অভিযান ও আঞ্চলিক উত্তেজনার মাঝেই আল আকসা নতুন এক সংকটময় মোড়ে দাঁড়িয়ে আছে। অনেক ফিলিস্তিনি আশঙ্কা করছেন মসজিদটির ধর্মীয় ও ঐতিহাসিক পরিচয় মুছে দিয়ে এটিকে ধাপে ধাপে ইহুদিদের উপাসনালয়ে রূপান্তর করা হচ্ছে। শুরুর দিকে নির্দিষ্ট কিছু দিনে ইহুদিরা আল আকসায় প্রবেশ করলেও ২০১৭ সাল থেকে এটি প্রায় প্রতিদিনের ঘটনায় পরিণত হয়েছে। ফিলিস্তিনিদের অভিযোগ, ফজরের নামাজের পর ও জোহরের নামাজের পর ইহুদিদের দলবদ্ধভাবে প্রবেশের সুযোগ দেওয়া হচ্ছে। এতে ধীরে ধীরে মসজিদ প্রাঙ্গণকে মুসলিমদের পাশাপাশি ইহুদিদেরও প্রার্থনা স্থল হিসেবে স্বীকৃতি দেওয়ার চেষ্টা চলছে। আল আকসার উপর ইসরায়েলের কার্যত সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়েছে, ফলে আগের চুক্তিও অকার্যকর হয়ে পড়েছে। ২০২৩ সালের মাঝামাঝিতে ইসরায়েলি সংসদ সদস্য অমিত হালেভি মসজিদ কমপ্লেক্সকে মুসলিম ও ইহুদিদের মধ্যে ভাগ করার প্রস্তাব দেন। তার প্রস্তাব অনুযায়ী কমপ্লেক্সের দক্ষিণাংশের প্রায় ৩০% মুসলিমদের জন্য বরাদ্দ রাখা হবে এবং বাকি অংশ, যেখানে ডোম অব the rock অবস্থিত, তা ইহুদিদের জন্য সংরক্ষিত হবে। এক বছর পর এই ধারণার প্রতি সমর্থন জানান কট্টরপন্থী মন্ত্রী ইতামার বেন গাভির। যদিও তিনি সরাসরি মসজিদ ভাগ করার কথা বলেননি, তবে কমপ্লেক্সের ভেতরে একটি সিনাগগ বা ইহুদি উপাসনালয় স্থাপনের পক্ষে অবস্থান নেন। সর্বশেষ চলতি বছরের মে মাসে ইসরায়েলি অর্থমন্ত্রী বেজায়েল স্মোরিচ জেরুজালেম দিবস উপলক্ষে এক সমাবেশে ঘোষণা দেন, তারা ইসরায়েলের সীমান্ত প্রসারিত করবেন এবং আল আকসায় তৃতীয় মন্দির পুনর্নির্মাণ করবেন। যে কারণে ফিলিস্তিনিদের আশঙ্কা, হেব্রনের ইব্রাহিমি মসজিদের মতোই প্রথমে আল আকসার ভেতরে একটি সিনাগগ তৈরি করে ধীরে ধীরে সম্পূর্ণ দখল নেওয়া হবে। এটি শুধু মসজিদের অস্তিত্বেই নয়, মুসলিম বিশ্বের জন্য গভীর হুমকি হয়ে দাঁড়াবে।